আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। আর আপনারা চাইলে আমার ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। এটা গত বছর একটা ভিডিও শেয়ার করছি। গত বছর যখন আমরা বড় হজ করতে গিয়েছি, আমার মা বাবা গিয়েছেন, আমার মইমা, আপনাদের ভাইয়া তো আছেই। তো হজ করতে গিয়েছিলাম, তো কিছু ভিডিও আমার রয়ে গিয়েছিল। তো ভাবলাম এখন যেহেতু হজ চলছে, খুব মনে পড়ছে আসলে সেই দিনগুলোর কথা, খুব কান্না পায়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আল্লাহ আমাদের কবুল করেছেন, ওনার ঘরের মেহমান করেছেন আমাদের। এর চেয়ে আর বেশি কিছু কি চাওয়ার আছে? আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আমরা যে জিনের পাহাড়ে গিয়েছি এটা তো শেয়ার করেছি আপনাদের সাথে। জিনের পাহাড় থেকে আসার পথে আমাদের ড্রাইভার সাহেব কিন্তু উনি আবার পাকিস্তানি একজন লোক, খুবই ভালো, ওনার সব কিছু এত সুন্দর আচরণ, উনি এত সুন্দর করে আমাদেরকে সব কিছু দেখিয়েছেন, এত ভালো লেগেছে, এত গাইড করেছেন। তো এখানে চলে আসলাম মধ্যপথে, আমরা যখন হোটেলে চলে যাচ্ছি, তো এটা হচ্ছে মক্কা শরীফে, মদিনা শরীফে। মদিনা শরীফে নাফল নামাজ পড়েছি, তারপরে সব কিছু কিন্তু মোটামুটি শেষ হয়ে গিয়েছে, রোজা রেখেছি। তো আমরা মক্কা শরীফে যাওয়ার দুই একদিন আগে আমরা গিয়েছিলাম জিনের পাহাড়ে। ওখান থেকে আসার পথে আমাদের এই খেজুর বাগানে নিয়ে আসলো। বিভিন্ন ধরনের খেজুরের গাছ রয়েছে এখানে। এখান থেকে ওনারা খেজুর পেড়ে ওনাদের এখানে আড়ত আছে, আড়তে ওনারা রাখেন, মানে গোডাউনে। তো ভাবলাম আমরাও কিছু খেজুর কিনবো। তো গাড়িতে বলা বলি করছিলাম, তো ড্রাইভার সাহেব বললো যে এখানে খুব ভালো খেজুর পাওয়া যায়, একদম আড়ত থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো যে বলা সেই কাজ, আমরা চলে আসলাম এই আড়তে। তো বাবা আছেন, আঙ্কেল আন্টি আছেন, সবাই ঘুরে ঘুরে ওখানে খেজুর দেখছিলাম। আর এখান থেকে কিছু খেজুর কিনে ফেলবো মক্কা শরীফে যাওয়ার আগে। খুব ভালো লাগলো আমাদের ওনাদের খেজুরগুলো।
আজোয়া খেজুর, আজোয়া খেজুর বলতেছেন এগুলো?
ये अजवा, वो अजवा।
ওই আজোয়া, ইয়া?
इसका नाम क्या है? ये अंबर है, अंबर। अंबर, अंबर।
মাশাআল্লাহ। খাজুর দেখ কোনো হত রইলে। প্যাকেট করে কি হাজুর হনো জানো?
বড় দিলে।
বড় দিলে।
এগুন।
বড় দিলে চল না, এক এক সময় এক এক খাজুর।
এই তো বিভিন্ন ধরনের খেজুর, তারপরে এখানে ডেট সিরাপ আছে, চকলেট, বাদাম, অনেক ধরনের রয়েছে। এটা হচ্ছে ওনাদের একটা দোকান, এটা ওনারা সাজিয়ে রেখেছেন। আমরা একটু পরে আড়তে যাব মাগরিবের নামাজটা সেরে। অলরেডি মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছিল, তো সাথে সাথে নামাজ পড়ে নিলাম। পড়ে নেওয়ার পরে তারপর আমরা এখন যাব ওনাদের আড়তে। ওনাদের আড়তে এত অনেক ধরনের যে খেজুর রেখেছে, একটু পরে আমি দেখাচ্ছি আপনাদের। ভীষণ ভালো লাগলো, এখানে একটু গিয়ে দেখলাম, হ্যাঁ, খেজুর বাগান দেখলাম, তারপর এখান থেকে খেজুর পেড়ে খেজুর আড়ত থেকে নিলাম। খুব ভালো লাগছে আসলে, মধুর স্মৃতিগুলো আসলে খুব মনে পড়ে। জানি না আবার আল্লাহ কখন আমাদের যাওয়ার সৌভাগ্য করবেন, জানি না। তো এই তো আড়তে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা আড়ত। অলরেডি আপনাদের ভাইয়া আর আমার আব্বা খেজুর দেখা শুরু করে দিয়েছেন। বিশাল বড় একটা আড়ত আছে, এখানে বিভিন্ন ধরনের খেজুর ওনারা রেখেছেন।
জি।
यूट्यूब बनाता है?
জি, YouTube, Facebook page.
Okay, TikTok. Yes.
Dina, DINA.
एक और भी दे दो।
उस्ताद, मेरे के कोटा खाते में मक्के विच मिल सकती, कोई था मिल सकती।
इतना प्राइस तो बहुत ज्यादा बोल रहा है भाई, कुछ तो करो।
On the YouTube channel, हाँ?
Yes.
Facebook page.
Dina Ali.
Dina Ali's Lifestyle.
Face. This husband. ये 45 है।
आप का बांग्लादेश का काम है ना, इसके वीडियो देखकर सब लोग यहाँ आ जाएगा।
हाँ। هذا سبي صورة बांग्लादेश।
क्योंकि अच्छा, हाजी और भी हैं, ये पूरा ग्रुप है।
Dina Ali, هذا سبي صورة।
हाँ, हाँ।
ग्रुप।
तो
450 लोग हैं हम लोग। इसका प्राइस कितना है?
ये 40 रियाल।
भाई साहब, कुछ तो काम करिए, हम लोग बांग्लादेश से आए हैं।
ठीक है भाई। सलाह, सलाह। ये दुबला, दुबला, ये एक नंबर दुबला।
ये कितना है? ये मिक्स है।
ये 40 है।
ये 40। हाँ। ये मिक्स है।
ये 40 है।
ये 40।
हाँ।
हार्ड की है, हार्ड।
ये दोनों एक जैसा ना?
सख्त है।
ये नरम हो, ऐसा ही है, खजूर झाड़ से आया है, ये मिक्स मिक्स नहीं है, ये झाड़ से।
वो ज्यादा क्यों है?
वो क्वालिटी अलग है, वो क्वालिटी अलग है।
एक
एक नंबर क्वालिटी अलग है, दूसरा नंबर क्वालिटी अलग है।
I don't know what is the difference between and between.
No different sir, no different. ये क्वालिटी अलग है, वो क्वालिटी एक नंबर है।
তুমি কি হদ দে?
नंबर 1, नंबर 2।
হদ প্রায় 7 দিবে।
अभी बात समझ में आया?
40 টাকা হবে। एक क्वालिटी बिग, दो नंबर। एक क्वालिटी बिग,
1।
পুরো 35 টাকা দিবেন, বুঝতে পারবো।
हम लोग 5-6 किलो लेंगे।
हाँ?
6 केजी।
मुश्किल नहीं है।
तो पैसा तो कुछ कम करो।
आज कलाम
अपन का बांग्लादेश के सब हाजी इधर आ जाएगा।
कलाम 6 किलो डिस्काउंट।
ما هو مشكلة।
कम आखिर कलाम।
এই তো আমরা কিছু খেজুর কিনে নিলাম, কিছু আজোয়া খেজুর কিনেছি, আর অনেক ধরনের খেজুর কিনেছি। দেশে আসলে তো সবাইকে দিতে হবে, তো ওই কারণে অনেক অনেক ধরনের খেজুর নেওয়া হয়েছে অলরেডি আমাদের। তো এখন আমরা এই যে ওজন মেপে নিচ্ছি, খেজুর নেওয়া হয়েছে, এখন আমরা হোটেলে চলে যাব। তো আজকে আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করছি। আর এই স্মৃতিগুলো ভীষণ মনে পড়ছে ইদানিং, আমার খুব মনে পড়ে, উঠতে বসতে খুব মনে পড়ে আসলে। সবাই এভাবে দোয়া করবেন আমার জন্য, এভাবে আমার পাশেই থাকবেন, যাতে করে আমি আল্লাহর আবার যেতে পারি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।